বাবার বাড়ির সকাল থেকে সন্ধে পর্যন্ত সংসারে টুকিটাকি কিছু কাজবাজ সেরে নিজের কিছু ঘরোয়া টোটকার মাধ্যমে নিজের বাড়িটিকে এবং নিজের সন্তানকে যেভাবে প্রত্যেকটি সপ্তাহে আমি সুরক্ষিত করি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল সাতটা নাগাদ। এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। ঘুম থেকে উঠেই সবার প্রথমে এই বাড়ির যেই কাজটি আমি করে থাকি সেটি হচ্ছে বিছানাটা গুটিয়ে নিই। এখন জানেন তো, তাতান আমারও আগে ঘুম থেকে ওঠে। ওর ঘুম থেকে ওঠে ওই পাঁচটার সময়। আজ যেরকম তাতান ঘুম থেকে উঠেছে পাঁচটা, তো তাতান ঘুম থেকে উঠেছে, সাথে সাথে আমিও ঘুম থেকে উঠে গেছি। তাতানকে রেডি করিয়ে তাতান আবার কিছুক্ষণ জানেন তো ওর দিদুনের সাথে রাস্তায় হাঁটতে গেছে। মা এদিকে ফুল তুলছে আর তাতানও এদিকে কিন্তু দিদুনের সাথে সুন্দরভাবে হেঁটেছে। তো এদিকে আমিও ঘরে চলে এসেছি। ঘরে এসে টুকিটাকি কাজগুলো সারবো বলে, কারণ সকাল হয়েছে অনেকখানি আগেই, তো সেই কারণে। এদিকে দেখুন, সবার প্রথমে বিছানাটা গুছিয়ে এই যে ভাইয়ের যে ল্যাপটপের টেবিলটা ছিল সেটিকে গোছাইয়ে নিচ্ছি। সেটিকে গোছাতে গিয়ে তাতানের কিছু হাগিস আর তাছাড়াও ওর কিছু ওষুধ ছিল সেগুলোকে ওয়ার্ডরোবে রেখে এই যে দেখুন, এটি কালকে ভাই নিয়ে এসেছে। এই যে জ্যাকেটসের জ্যাকেটটি, এটি আমাকে ভাই ফোটাতে গিফট করেছে। ফোটার দিন কিছুই দেয়নি, তো দেখলাম কালকে নিজে থেকেই নিয়ে এসেছে। আমাকে প্রথমে জিজ্ঞেস করেছে যে তুই কী নিবি, কিন্তু আমি বলেছিলাম যে না, আমি এখন কিছু নেব না, পরে কিছু নেয়ার হলে নিয়ে নেব।
তো যাই হোক, ভাইয়ের মন ভাগনার জন্য কিছু জিনিস এনেছে, আমার জন্য এই যে এই হুডি টাইপের জিনিসটি নিয়ে এসেছে। তো তারপরে এদিকে মা বলছে আগে ওকে কি কর খাইয়ে নে, যেহেতু তাতান অনেকটা ভোরে উঠেছে, এখন দেখবেন ঘুমিয়ে পড়বে। তো সেই জন্য কি করেছি, তাতানকে একটুখানি গাজরের হালুয়া করেছিলাম, তো সেটাকে খাইয়ে তাতানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে তাতান ঘুমাচ্ছে, আর তারই ফাঁকে কিন্তু আমি এই টেবিলটিকে গুছিয়ে নিচ্ছি, বাদ বাকি কাজগুলোকেও সেরে নেব। তাতান যদি জেগে থাকতো না তাহলে এদিক ওদিক করে ও কিন্তু দুষ্টুমি করতো। আর এখানে ওর তো সেইভাবে খেলার কেউ নেই, ওই দিদুনের সাথে, মামার সাথে আর ছোট মামা মানে আমার কাকার ছেলে, তো ওর সাথে প্রচণ্ড পরিমাণে খেলে। যেহেতু ওর ওই কটা দিন স্কুল কিন্তু ছুটি ছিল, তো সেই জন্য ও সকাল দিক থেকে খেলতে পারতো। আর আজ যেহেতু ভাই স্কুলে গেছে, আজ কিন্তু কালী পুজোর পরে হয়তো ওর প্রথম স্কুল। কালকে থেকেই স্কুল খুলে গেছিলো, কিন্তু কালকে আর যেতে পারেনি। তো আজকে যেহেতু স্কুল গেছে, আর সেই জন্য কি করেছে, ও ঘুমিয়ে পড়েছে। আর এই সুযোগেই কিন্তু আমি সমস্ত ঘরগুলোকে না গুছিয়ে নিচ্ছি। এই বাবার বাড়িতে আসলে এই কাজগুলো করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। যেই রকম ওই বাড়িতেও আমি ঘরদোয়ারগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি, ঠিক এখানে আসলেও কিন্তু যতটুকু আমি চেষ্টা করি, যতটুকু সামনে পাই ততটুকুই কিন্তু গুছিয়ে রাখি। এই যে ভাইয়ের ল্যাপটপের টেবিলটা গুছিয়ে নেওয়ার পরে এখন আমি আমার শোকেসটিকে গুছিয়ে নিচ্ছি। সরি, আমার শোকেস বললে ভুল, কারণ কি এটি এখন আর আমার শোকেস নেই, কারণ ওই বাড়িতে আমার শোকেস আমার শোকেস বলতে বলতে কিন্তু এই বাড়িতেও কথাটি বেরিয়ে গেল। হ্যাঁ, এটি একটি সময় আমার শোকেস ছিল, যেখানে এই জায়গাটিতে আমি আমার সমস্ত সাজাগোজা জিনিস রাখতাম, কিন্তু এখন আর সেটি নেই। তো যাই হোক, শোকেসটিকে গুছিয়ে নিয়েছি, মায়ের সমস্ত জিনিসগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখে এখন আমি ঘরটিকে মুছে নিচ্ছি। বাদবাকি কাজগুলো মাই সেরে নিয়েছে, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া বলুন, বাসন মাজা সব কিছুই মা সেরেছে। যেহেতু আমার এখানে আসার পরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, আর সেই জন্য জানেন তো এই কটা দিন না সেভাবে আর ভিডিও করতে পারিনি। টুকিটাকি যেইটুখানি ভিডিও করেছি সেই ভিডিওগুলি আর পোস্ট করা সম্ভব হচ্ছে না আমার। তো সেই জন্য আজকের দিনের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই এটিও অনেক দিন আগের ভিডিও, আমি এসেছি বুধবার, আর দেখুন ভিডিও পোস্ট করছি মঙ্গলবারে। তো যাই হোক, এখন তো বড্ড ব্যস্ত, তারপরে তো শরীরটাও ভালো নেই। আর বাপের বাড়ি আসলে জানেন তো আমার মনে হয় আমি একটু বড্ড বেশি কুঁড়ে হয়ে যাই, তখন জানেন তো কোনো কাজ করতেই সেভাবে ইচ্ছে করে না। আর যেই দিন আমি কাজ করতে শুরু করি সেই দিন কিন্তু কোনো কাজই বাদ রাখি না। ব্যাপারটি হয়ে গেছে এরকম। এই যে দেখুন, আজ যেরকম সমস্ত কাজের মধ্যে কিন্তু একটা এনার্জি আছে, আর অন্যান্য দিনগুলো যেদিন আমি করব না সেদিন তো কোনো কাজই করতে ইচ্ছে করে না। যাই হোক, ঘরটিকে মুছে কিছু জামা প্যান্ট মা কেচেছিল, তো মা বললো একটুখানি তুই মেলে দে, যেহেতু মায়ের হাতে খুবই ব্যথা, হাতটা পুরো ডান হাতটা ফুলে গেছে, এজন্য মা কিন্তু জামা প্যান্টগুলো ভালোভাবে জলটা চিপতে পারছে না। ওই কারণে মা বলল ভালো করে জলটা চিপে একটুখানি বা জামা প্যান্টগুলো মেলে দে। এদিকে জামা প্যান্টগুলো মেলার পরে তাতানের জন্য কিন্তু আমি খিচুড়িটাও করে নিয়েছি। ওদিকে তাতানের খিচুড়িটা করে নেওয়ার পরে কিন্তু এখন সমস্ত বাসনগুলো নিয়ে চলে এসেছি কলতলায়। কলতলাতে এসে কিন্তু আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি। ওই বাড়িতে যেরকম সাথে সাথে বেসিংয়ে একটা দুটো বাসন মেজে নেওয়া হতো, এখানে আর সেই জিনিসটা হয় না। এক গাদা বাসন হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু মাজা হচ্ছে। যাই হোক, বাসনগুলো সমস্ত মেজে তাতানকেও স্নান দান করিয়ে দিয়েছিলাম। তো তাতানের কিছু জামা প্যান্ট ছিল, সেগুলোকে এখন কেচে ধুয়ে নিজেও স্নানটা সেরে নিয়েছি। দেখি স্নান সেরে সবার প্রথমে কিন্তু তুলসী তলায় জলটি আমি দিয়ে নিলাম। এদিকে তুলসী তলায় জল দিয়ে প্রণাম সেরে চলে এসেছি ঘরে। ঘরে এসে এখন এই যে একটুখানি রেডি হয়ে নিচ্ছি, এখনও পুজো দেব। আর জানেন তো, এই যে এইভাবে রেডি হওয়া মনে হয় আমি অনেক দিন পরেই করছি। অনেক দিন পরে বলতে প্রায় কিন্তু হয়তো এক বছর নাগাদ। যেহেতু তাতান হওয়ার পরে কিন্তু আমি আর সেইভাবে সাজগোজের যে জিনিসটি পার ডে সেটি কিন্তু করতাম না। বিয়ের পরপর ঠিক হতো, কিন্তু তাতান যবের থেকে পেটে এসেছে বলতে পারেন, বা তাছাড়া তাতান হওয়ার পরের থেকে কিন্তু আমি সেই সময় দিয়ে যে নিজেকে একটুখানি সাজিয়ে তোলা সেই জিনিসটি কিন্তু করিনি। ওই যেমন পেরেছি তেমনভাবে তাড়াহুড়ো করে কিন্তু কাজগুলোকে সেরেছি। আর জানেন তো, রেডি হতে আমার অনেকখানি সময়ই বলতে পারেন লেগেছে। এই যে দেখুন, মানে এক একটা স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু করে চুলটিকেও কিন্তু আজকে ভেবেছি বেশ সুন্দর করে বাঁধবো। তো যাই হোক, চুলটিকে বেঁধে নিজেকে একটুখানি সাজুগুজু করিয়ে চলে এসেছি পুজো দিতে। আজ কিন্তু জানেন পুজো দিতে অনেকখানি বেলা হয়ে গেছে। মাও দেখছি দোকান থেকে চলে এসেছে পুজো দিতে দিতে। তো এদিকে আমি পুজোটাও দিয়ে নিচ্ছি, আর ওদিকে কিন্তু তাতান ও ছোট মামার সাথে খেলাধুলাও করছে। এদিকে ছোট মামাও চলে এসেছে। এদিকে আমি আরতিটি শেষ করে ভোগ নিবেদন করে পুজোটি দিয়ে নিয়েছি। তো পুজো দেওয়ার পরে মা যেহেতু আগের দিন হচ্ছে যে এই জলপাইয়ের আচারটা করেছিল, আর তার আগে কিন্তু চালতার আচার করেই রেখেছিল। আমি আসার পরে জলপাইয়ের আচারটা করেছে। ওদিকে তো তাতান ঘুমাচ্ছে আবারও, তো সেই সুযোগে আমি একটুখানি আচার খেয়ে নিচ্ছি। আর জানেন তো, আচার খেতে আমার এতটাই পছন্দ, এই যে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, মনে হচ্ছে জিভে একেবারেই জল চলে এসেছে। তো যাই হোক, আচার খেয়ে দুপুরের খাওয়া দাওয়াটি সেরে এখন শুরু করে দিয়েছি বিকেলের কিছু কাজকর্ম। বিকেলবেলা এই যে দেখুন জামা প্যান্টগুলো হচ্ছে সকালে মেলা হয়েছিল, সেগুলো দেখছি ভালোভাবেই কিন্তু শুকিয়ে গেছে। ওই যে দেখুন আমার এই ছোট্ট ভাই, জানেন তো ওকে ছোটোবেলা থেকে না আমার খুব বড্ড আদরের ছিল। মানে আমি ওকে ছাড়া জানেন তো এক বিন্দু মনে হয় চলতে পারতাম না। আজ সেই ভাই যে এতটা বড় হয়ে গেছে, এত পাকা পাকা কথা বলে বোঝাই যায় না। তো যাই হোক, আমার বিয়ের সময় জানেন তো ও ভালোই ছোট ছিল।
এখন সেই ভাই অনেকটি বড় হয়ে গেছে। এদিকে দেখুন জামা প্যান্টগুলো তুলে হচ্ছে যে পুরো উঠোনটি ঝাড় দিয়ে হাত পা ধুয়ে চলে এসেছি সন্ধে দিতে। সন্ধেবেলায় এই শনি মঙ্গলবার দিন কিছু ঘরোয়া টোটকার মাধ্যমে নিজের সংসারটিকে, নিজের ঘরবাড়িকে কিন্তু একেবারে সুরক্ষিত করা যায়। এই যে দেখুন, আমরা প্রত্যেকটি দিন যে গোড়দুয়ারে জল দিই, সেটি যদি শনি মঙ্গলবার দিন গঙ্গার জল আর একটু ওই গঙ্গার জলের মধ্যে কর্পূর মিশিয়ে সেই জলটি যদি দেয়া যায়, তাহলে কিন্তু বাইরে যে নেগেটিভ এনার্জিগুলো বাড়িতে থাকে সেগুলো কিন্তু একেবারেই চলে যায়। ওদিকে দেখুন আমি ওই জলটি কিন্তু রেডি করে নিয়েছি। গঙ্গার জল দিয়ে আর হচ্ছে অল্প সামান্য কর্পূর দিয়ে কিন্তু আমি এখন এই যে সমস্ত ঘরে কিন্তু ছিটিয়ে নিচ্ছি। প্রত্যেকটি ঘরে দুয়ারে বলুন, বাইরে সমস্ত জায়গায় দিয়েছি। আর আরেকটিতে ওই যে ছোবা নিয়ে তার মধ্যে কিছু কালো সর্ষে, একটি তেজপাতাকে যেভাবে আমি নিয়েছি সেইভাবে নিয়ে কিন্তু সারা বাড়িতে বুলিয়ে দেবেন। তাহলেও কিন্তু জানেন তো বাইরের নেগেটিভ এনার্জি, নিজের ঘরের সুখ শান্তি কিন্তু অনেকটাই বজায় থাকে। এই কাজগুলো আমি প্রত্যেক শনি মঙ্গলবার দিন তো করেই থাকি ওই বাড়িতে, আর এই বাড়িতে এসে যখন সেই জিনিসের সুযোগ পেয়েছি এই বাড়িতেও কিন্তু আমি করে নিচ্ছি। সবার প্রথমে গঙ্গার জলটি সমস্ত জায়গায় কিন্তু আমি ছিটিয়ে দিয়েছি। আর তারপরে সন্ধেটা দিয়ে এই যে এই ধুনুচিটা ভালোভাবে দৌড়িয়ে কিন্তু এখন সারা জায়গায় ভালো করে দিয়ে দেব। আর এখন যেহেতু নিয়ম সভার মাস, মানে দামোদর মাস, এই দামোদর মাসে কিন্তু সন্ধেবেলায় ঘিয়ের কিন্তু প্রদীপ ধরানোটা খুব ভালো। আমি ঠিক করে দামোদর মাসের নিয়মগুলো তো জানি না, যেটুখানি বড়দের কাছ থেকে শুনেছি সেই কাজগুলো কিন্তু শুনে শুনে করারই চেষ্টা করেছি। এই যে দেখুন ঘিয়ের প্রদীপ কিন্তু আমি তুলসী তলায় ধরিয়ে দিয়েছি। তো তারপরে কিন্তু আমি এখন ওই যে যে ধুনোটা আছে সেই ধুনোচিটা দিয়ে কিন্তু ধুনোটা সারা বাড়িতে ছড়িয়ে দেব। এইভাবে কিন্তু প্রত্যেক শনি মঙ্গলবার দিন কিন্তু আপনারা বাড়ির চারপাশে এই ধুনোটা কিন্তু ধরাতে পারেন। তো আজ যেহেতু মঙ্গলবার, তাতানকে তো ঝাড়াবো ঠিক করেছিলাম, সেই কারণে কিন্তু আজকে ঝাড়িয়ে নিচ্ছি। এই টোটকার মাধ্যমে কিন্তু সন্তানদেরও অনেকটা কুনজর থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। পাঁচটা আমি শুকনো লঙ্কা নিয়েছি, সাতটা হচ্ছে লেবু পাতা, আর একটি নিখুঁত পানের মধ্যে আমি পুরো সর্ষের তেল বুলিয়ে নিয়েছি, আর কিছুটা পরিমাণে কালো সর্ষে। এই যে দেখুন এখন ওই যে পানের মধ্যে মানে সর্ষের তেলটা বুলিয়েছি সেটি পুরো বাহাত দিয়ে পেটের মধ্যে ভালো করে বুলিয়ে নেব তিনবার। আর তারপরে বাদবাকি সমস্ত জিনিস নিয়ে বাচ্চার গায়ে কিন্তু মানে আমি তাতানের কিন্তু সারা শরীরে তিনবার কিন্তু বুলিয়ে নিয়েছি। আর তারপরে এই যে যেই সমস্ত জিনিসগুলো বোলানো হয়েছে সেগুলোকে নিয়ে তিন রাস্তার মোড়ে কিন্তু পুড়িয়ে দেবেন। তাহলে বাচ্চার সমস্ত নজর দোষ, বাচ্চারা যদি খাওয়া দাওয়া না খায়, তারপরে হচ্ছে অনেক সময় জানেন তো অনেকটাই নজর দোষ কিন্তু বাচ্চাদের গায়ে কিন্তু পড়ে থাকে, সেগুলো সমস্ত দূর হয়ে যাবে। তো তারপরে ঘরটি আমি ছাতিয়ে নিচ্ছি। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।